চলে রে আমার মন, যাব মোরা মধুর বৃন্দাবন, যমুনারি ধারে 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 এখনো আছে তমালেরি বন।
চল রে আমার মন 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 মন,
হরি হরি ও।
ও চল রে আমার মন ওই মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড, রাধা কুণ্ড শ্যাম কুণ্ড, গিরি গোবর্ধন। মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
ও রাধা কুণ্ড শ্যাম কুণ্ড আছে, রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন।
উলুধ্বনি। গানগুলো শুনবেন, পদাবলীগুলো শুনবেন আর ভাবটা ধরবেন। দেখুন বাবা, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন। এটা লেখা আছে শাস্ত্রে, পদাবলীতে লেখা আছে। কিন্তু ওটা লেখা থাকা সত্ত্বেও দ্বিতীয়বারে আমি একটু কথাটা উল্টে দিলাম। প্রথমবারে বললাম শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন। আর দ্বিতীয়বারে বললাম রাধাকুণ্ড শ্যামকুণ্ড। কেন বলো তো মায়েরা? আচ্ছা বলো তো কে আগে, রাধা না কৃষ্ণ? সবাই বলে রাধা কৃষ্ণ, কে বা বলে কৃষ্ণ রাধা।
কৃষ্ণ রাধা,
সবাই বলে রাধা কৃষ্ণ,
রাধা কৃষ্ণ,
কারণ জগৎ গুরু কৃষ্ণ, তার প্রেমের গুরু রাধা। তাহলে সবাই বলে রাধা কৃষ্ণ, কে বলে কৃষ্ণ রাধা, রাধা ছাড়া কৃষ্ণ জন্মে জন্মে আধা। বুঝেছ হোমায়রা? রাধা ছাড়া কৃষ্ণ জন্মে জন্মে আধা। যদি বলে কেন? যদি কোনোদিন সারা বলি ভাগবত পড়ো, দেখবে কৃষ্ণ যখন দ্বারকাতে ছিলেন, একদিন কৃষ্ণের স্ত্রী রুক্মিণী আর সত্যভামা কৃষ্ণকে একটু গরম দুগ্ধ পান করতে দিয়েছে। আর যেই না গরম দুগ্ধ পান করতে দিলেন, ছেঁকা লেগে গেল। হ্যাঁ, আর যেই না ছেঁকা লেগেল বলছে হা রাধে। ওমা, আমরা তো অনেকে গরম চা পান করি, গরম দুগ্ধ পান করি, তা আমাদের যদি ছেঁকা লাগে, মায়েরা একটু যদি ফোনগুলো একটু অফ রাখো, ওদেরকে অল্প রেস্ট দাও। সবচেয়ে বেশি কষ্ট এখন ফোনের, জানো, বেচারারা রেস্ট পায় না। আমার দলের লোকও রেস্ট দেয় না, দেখুন এখানেও চালিয়ে দিচ্ছে। কি কষ্ট গো, ফোনগুলোকে আমার খুব মায়া লাগে। আমি বলছি 3 3.5 ঘন্টা 4 ঘন্টা কীর্তন শুনছে, রাখুন না ফোনটা, অল্প সুইচ অফ করে দিন, তারপরে দেখা যাবে যা হবে হবে। কেউ কারো নয়, বিশ্বাস করুন, ওই ফোনের যাদের কথাগুলো ভাবছেন কেউ কারো নয়। আমাদের ভালোবাসা কতক্ষণ? বলছে ভাতের পাতে কাগজি যতক্ষণ, ভাতের পাতে কাগজিটা যতক্ষণ, একবার যদি কাগজিটা রসামৃতটা নিংড়ে নেয়, আর ভাতের পাতে কাগজি থাকে। রান্না করবেন, বাটনা বাটবেন, জামা কাপড় ধুয়ে দেবেন, দেখবেন ঘরের লোকের কত ভালোবাসা আপনাকে। বলে আমার মতন, আমার ঘরের লোকের মতন ঘরের লোকেই নেই। এই সব্যসাচীর কথা মতো শরীর খারাপের ভান করে 2-3 দিন শুয়ে দেন তো, তারপর দেখুন কি বলছে, শুয়ে গেছে, শুয়ে গেছে। তেমনি বাবা, যারা পুরুষ কুলে জন্মগ্রহণ করেছেন, যদি একা পুরুষ গোবিন্দ, আমরা প্রকৃতি, তথাপি যারা সব্যসাচীর কুলে জন্মগ্রহণ করেছেন, যতদিন 2-4 টাকা উপার্জন করে বাড়ি নিয়ে যাবেন ততদিন আপনার দাম। যেদিন শরীর কথা বলবে না, উপার্জন করতে পারবেন না, গঙ্গা জলের মতন পরিষ্কার হয়ে যাবে, আপনাকে কে বেশি ভালোবাসে? তাহলে মায়ের এই কথাটা ভালো করে লক্ষ্য রাখবে গো। কি হয়েছে না, যেই না গরম দুগ্ধটা পান করেছে, বলছে হা রাধে। আমরা যদি গরম কিছু পান করি তো আমরা কি বলি? ও মা গো, ও বাবা রে বলি তো। কেন বলি বলেন তো? যদি মানুষের কষ্ট হয়, সর্বাগ্যে আপনজনের নাম মুখে আসে। আপনি রাস্তায় যান, একটু হোঁচট খান, ও বাবা রে, কেন আসে জানো মা? ওই মা বাবা সবচেয়ে বড় আপন। কিন্তু ভগবান কৃষ্ণ বলে উঠলেন হা রাধে। আর তখনই রুক্মিণী সত্যভামা জাগলো যে তাহলে রাধা তার আপন, তাহলে নিশ্চয় আমার যে 16 সহস্র রমণী কৃষ্ণের স্ত্রী, আমাদের মধ্যে কেউ রাধা আছে যাকে আমাদের স্বামী একটু বেশি ভালোবাসে। সবাইকে এক জায়গায় জড়ো করলো।
এই তোমার নাম কি গো? বলে রুক্মিণী। তোমার নাম কি? সত্যভামা। তোমার নাম কি? জাম্ববতী। রাধা খুঁজে পাচ্ছে না। নারদ দূরের থেকে মৃদু মৃদু হাসছে, রাধা কি পাবে? হ্যাঁ, ঐশ্বর্যে রাধা থাকে মাধুর্যে। রাধা কি আছে দ্বারকায়, রাধা আছে কোথায়? বৃন্দাবনে। যাবে? ঢেকি জানে চাপো। ওমা, রুক্মিণী সত্যভামা নারদের ঢেকি জানে চেপে ছুটে গিয়েছিল বৃন্দাবনে। আর বৃন্দাবনে গিয়ে যখন রাধারানীকে দেখেছিল মা, সব ভুল ভেঙে গিয়েছিল। রাধারানী রুক্মিণী সত্যভামাকে দেখে বলেছিল, রুক্মিণী সত্যভামা, তোমরা যে দুদিন আগে তোমাদের স্বামী কৃষ্ণকে দুগ্ধটা পান করতে দিলে, তো গরমটা একটু ঠান্ডা করে দিতে না? রুক্মিণী সত্যভামা চমকে উঠেছিল, দুগ্ধ পান করলাম দ্বারকাতে, খবর এলো বৃন্দাবনে। দুগ্ধ পান করালাম আমাদের স্বামী কৃষ্ণকে, খবর পেল রাধারানী। কি করে? রাধারানী জিভটা বের করলেন। আর যেই না জিভটা বের করলেন, দেখলেন রাধারানীর জিভের মধ্যে তিন চারটে বড় বড় ফোসকা হয়েছে। তখন বুঝে গেল যে কৃষ্ণ বা রাধা পৃথক কোনো সত্তা নয়। সেদিন প্রকাশ হলো, সেদিন প্রমাণ হলো রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি, অনন্য বিলাস রস আস্বাদন করি। আর সেই দুই রাধা কৃষ্ণ মিলে কলিতে চৈতন্য গোসাই লীলা রস আস্বাদিতে দুহে এক হইলেন। সবার আগে রাধা, রাধা ছাড়া কৃষ্ণের অস্তিত্ব নাই। চলো মা সবাই মিলে, হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণের বাম অঙ্গ থেকে নয়, কৃষ্ণের বাম অঙ্গটাই রাধা। কৃষ্ণের বাম অঙ্গ থেকে রাধা সৃষ্টি হয়নি মা, কৃষ্ণের বাম অঙ্গটাই হচ্ছে রাধা, আহ্লাদিনী শক্তি। সেই জন্য আগে রাধার নাম করতে হয়। রাধা কুণ্ড শ্যাম কুণ্ড উলুধ্বনি। গিরি গোবর্ধন মধুর মধুর বংশী বাজে, সেই তো বৃন্দাবন।
ও রাধা কুণ্ড শ্যাম কুণ্ড আছে গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
সবাই মিলে দুটি হাত তুলে বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, ও বলো রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে।
কি সুন্দর বলছেন মা, মুখে বলবেন রাধে, রাধে। যদি রাধে রাধে বলেন না, তাহলে রাধে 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 সাড়া দেবে, আমি আছি। দস্যু রত্নাকর প্রথমে রাম বলতে পেরেছিল? প্রথমে মৃত ডালটা দেখে বলেছিল মোরা মোরা মোরা। রত্নাকর মহাদস্যু ছিল পাষাণের সমান। মোরা থেকে রাম রাম গাইতে গাইতে বাল্মীকি মুনি হয়ে লিখে দিলেন রামায়ণ গান।
রামায়ণ গান।
ও বাবা, আমরা রামায়ণ মহাভারত লিখতে না পারি, রাধারানীর কৃপাটা তো পেতে পারি। রাধে বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, ও বলো রাধে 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 রাধে, প্রেম সে
রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে,
বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে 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 রাধে, ও বলো রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে, বলো রাধে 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 রাধে।
নিতাই গৌর হরি হরি বল।
রাধে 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 বলো রাধে রাধে রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে।
বলো বলো রাধা রানী কি,
জয়
বলিয়ে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি, জগৎগুরু নিত্যানন্দ প্রভু কি, মহাদেব অবতার শ্রী শ্রী অদ্বৈতাচার্য প্রভু কি, পরম বৈষ্ণব শ্রীবাস প্রভু কি, রাধা স্বরূপিণী গদাধর প্রভু কি, আপন আপন পিতা মাতা কি, নিজ নিজ গুরুদেব কি, উপস্থিত ভক্তমণ্ডলী কি, প্রেম সে বলিয়ে রাধে রাধে।
জয় জয়, রাধে রাধে।
এবার দেখো মা, পদাবলী যদি ভালো করে মন দিয়ে শোনো।